আমাদের ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে না সবে কদরে মাশাআল্লাহ এলাকা মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবে বরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন সারা দেশের মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার আনে হাকিমে সূরা দুখানের 3 এবং 4 নম্বর আয়াত যদি আপনি দেখেন আল্লাহ আলা আলামিন ইরشاد করেছেন ইন্না আনজালناهু ফী লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুন্সিলিন ফীহা ইউফরাকু কুল্ল আমরিন হাকীম আল্লাহ বলেছেন আমি নিশ্চয় কোরানকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে কোন রাতে বরকত নাজিল করেছেন আল্লাহ তালা বরকতময় রাতে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন আর এই বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর কোন সন্দেহ আছে কারণ কোরআনের আরে কায়েত বলছে আমি কোরানকে নাজিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন আর সুরা ওহানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতল কদরকে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিকই না বলেন এরপর রাহাত আল্লাহ বলেছেন ফি হায়া আমরিন হাকিম এই বরকতময় রাত যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হেকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে কদরে মধ্য সাবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা সিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য সাহাবানের রাত যেটাকে আমরা শবে বরাত বলি হাদিসের ভাষ্য শবে বরাত নয় হাদিসের ভাষ্য হল লাতুল সাহাবান সেই রাতে আল্লাহ আলামিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হল লাইলাতুল কদর যেই রাতে আল্লাহ তাল বান্দার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সেই নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তাকদিরে আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সেজন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না সবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি কারণে আসে বলেন দেখি সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন দিন সবরাতে কেন এই দিন বেশি আসে কেন না একজন করে সিন্নি খাওয়ার জন্য না সিন্নি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এবাদত বন্দিগি করে যার যার মতে করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে বাদত বন্দিগি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাতের একটু বেশি বাদতবন্দি করার চেষ্টা করে ঠিক না ঠিক ভাইরা আমার প্রথম কথা হল ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং ল্যালাতল কদরে হয় দ্বিতীয় কথা হল ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এ বাদতবন্দিগী করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোনো কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন হাদিসে কি পাওয়া যায় সুরায় নাহাল আয়াত নম্বর সাতানব্বই সুরার নাম সুরায় নাহাল আয়াত নম্বর কত সাতানব্বই ইরশাদ করেছেন মান্না আমিলা আমিলা পুরুষ হোক আর নারী হোক যে কোনো ব্যক্তি যদি ইমানদার অবস্থায় ভালো কাজ করে পুরুষ হোক কিংবা মহিলা যে কেউ যদি ভালো কাজ খুঁটে ঘুটে ঘুটে নেকামল করে ভালো ভালো নেক কাজ নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রসুল সাল্লাম যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমত অবস্থায় করে যে সে ইমানদার অর্থাৎ ইমান থাকতে হবে ইমান আসে এ অবস্থায় যদি নেকামল করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করব কি করবেন আল্লাহ পবিত্র জীবন দান করবেন এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে এবং এই নারী যদি করে ভালো কাজ করে যদি সব সময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচেয়ে উত্তম বিনিময় আমি তাদেরকে দান করব। তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য এক কামল এক রাত আমল করতে হবে নাকি সারা বছর সুরায় আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই সূরা আরা আয়াত নম্বর কত 96 আল্লাহ বলেছেন ওয়ালাও আননা আহলাল কুরাআ আমানু ওয়া তাকাউ যদি কোনো জনপদের লোকেরা ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে তাকওয়া কি তাকওয়া হলো আল্লাহর ভয়ে আল্লাহর নির্দেশগুলো মানে আর হারামগুলো বর্জন করে এরকম যদি কেউ করে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাআ ওয়াল আরদ আল্লাহ বলেছেন তাহলে ওই ব্যক্তিকে আসমান এবং জমিন থেকে সমস্ত বরকত সমূহের সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার লেখা হবে তখন যখন বান্দা নেকামল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকেও অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোন জিকির আসকার এটার প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহ তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে নে কামল করে গুনা থেকে বাঁচে ভাইরা আমার আপনাকে আল্লাহ কোনো কলকারখানার মালিক বানিয়েছে কোন মিল ইন্ডাস্ট্রি আছে আপনার ধরুন আপনার বাসায় দুটা মেশিন আছে সেলাই মেশিন আছে আপনার যেই মেশিনটা ভালো এটা দিয়ে আপনার কাজ হয় প্রোডাকশন হয় ওই মেশিনটাকে তেল মোবিল আপনি ঠিক মতো দিবেন কি দিবেন না যেহেতু ওইটা সার্ভিস দেয় আপনাকে ওখান থেকে আপনার প্রোডাকশন হয় ভালো কিছু অর্জিত হয় সেজন্য আপনি অটোমেটিকলি সেটার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিবেন গ্যাস লাগলে গ্যাসের সাপ্লাই যে মেশিনের জন্য দরকার সেটা দিবেন তেল মোবিল যা যা দেওয়া দরকার সেটা দিবেন নষ্ট হলে সাথে সাথে ওইটা ঠিক করাবেন যা যা দরকার সব ব্যবস্থা আপনি করবেন কারণ মেশিনটা আপনার প্রোডাক্ট মেশিনটা আপনার প্রোডাকশন দিচ্ছে এখান থেকে ভালো কিছু পাওয়া যাচ্ছে সেজন্য আপনি এটা দিবেন আরেকটা মেশিন যদি হয় যে মেশিন থেকে আপনার কোনো সার্ভিস আপনি পান না প্রোডাকশন দেয় না মেশিনটা নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে। তাহলে ওই মেশিনে কি আপনি বিদ্যুৎ সাপ্লাই দিবেন ওখানে কি আপনি অন্য যা দরকার আছে তেল মোবিল নিয়মিত দেওয়া এগুলো কি আপনি করবেন করবেন না হ্যাঁ ওইটার জন্য মাসে মাসে কিস্তি যদি দেওয়া দরকার হয় আগে থেকে কিনা থাকে তাহলে আপনি আপনার কিস্তি পরিশোধ করবেন অন্য কিছু আগে থেকে করা দরকার আছে সেটা আপনি করবেন আল্লাহ আলামিন ঠিক একইভাবে তার যে বান্দারা তার অনুগত থাকে তা অবলম্বন করে হারাম থেকে বাঁচে গুনাহ থেকে বাঁচে ফরজ কাজগুলো করে আল্লাহ তালা তার সেই বান্দাদের জন্য ভালো কিছু তাদের তকদিরে লিপিবদ্ধ করেন তাদের জন্য নসিবে ভালো কিছু রাখেন তাদেরকে সুখের জীবন দান করেন সৌভাগ্য দান করেন আল্লাহ প্রকৃত প্রশান্তি মনের সেটা দান করেন আল্লাহর ইমানদার এবং নেককার বান্দাদেরকে মোত্তাকি পারহেজার বান্দাদেরকে আর যারা আল্লাহর এ আনুগত্য করে না যারা আল্লাহর বুল আলমীর প্রতি ইমান আনে না যারা নেকামল করে না যারা তাকে অবলম্বন করে না এই মানুষগুলো তাদেরকে আল্লাহ তালা ওই দুনিয়াতে বেঁচে থাকার জন্য আর দুনিয়া সিজনুল মোমেন ও জান্নাতুল কাফের হাদিসে আসছে দুনিয়া হলো ইমানদারের জন্য জেলখানা আর কাফের জন্য ইমানদারের জন্য হলো জেলখানা আর কাফের জন্য জান্নাতের মতো যা খুশি করতে পারে আল্লাহ তালা তাকে কিছু রিজিক দিয়ে বাঁচায় রাখেন কিন্তু এই রিজিকের কোনো মূল্য আল্লাহর কাছে নাই নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো যদি মাছির ডানার মতো মূল্য রাখতো আল্লাহ তারা দুনিয়াতে আল্লাহর প্রতি অবিশ্বাসী কাউকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না